সাধারণকে আন্তরিকভাবে আহ্বান জানানো হচ্ছে এই শোভাযাত্রায় যোগদান করে বর্ণাঢ্য।
হবিবপুর ও বামনগোলা ব্লকের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল সপ্তম বর্ষ বইমেলা। এই বইমেলার শুভ সূচনার আগে পাকুয়াহাট ডিগ্রি কলেজ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে। পাকুয়াহাট আনন্দ নিকেতন উচ্চ বিদ্যালয়ের বইমেলার প্রাঙ্গণে র্যালি শেষ হয়। এই বইমেলা আজ থেকে পাঁচ দিন চলবে। এই বইমেলাকে ঘিরে পাকুয়াহাট আনন্দ নিকেতন উচ্চ বিদ্যালয় মাঠে গোটা এলাকা জুড়ে বই সহ বিভিন্ন স্টল বসানো হয়েছে। বইমেলায় বিশিষ্ট অতিথিবর্গদের বরণ করে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বইমেলার শুভ সূচনা করা হয়। শুভ সূচনার পরে ছোট ছোট শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন দলিত সাহিত্য একাডেমির সভাপতি মনোরঞ্জন ব্যাপারী, বিডিও বামনগোলা মনোজিৎ রায়, মালদহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারৈ দাস, মালদহ জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পাকুয়াহাট আমাদের মঞ্চে চলছে বরণ পর্ব।
পাকুয়াহাট বইমেলা প্রদর্শনী দু হাজার চব্বিশে ভলেন্টিয়ার্সরা।
বরণ করে নিচ্ছি আমরা।
এবারে আমি বরণ করবার জন্য ভলেন্টিয়ার্সদের এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। বরণ করে নেবেন মঞ্চ।
আমি পেয়েছি, আমি পেয়েছি তাই জাগে জাগে আমার।
হবিবপুর এবং বামনগোলার যৌথ উদ্যোগে হয়ে থাকে।
দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে, সপ্তম বর্ষে পদার্পণ করেছে।
তো বইমেলার উদ্দেশ্য অনেকেই বলেছেন, আমরা জানি বলি, কিন্তু আমাদের নিজেদের মধ্যে আবার কিছু ত্রুটি বিচ্যুতিও রয়েছে।
এখানে প্রোগ্রাম সাহিত্য, সংস্কৃতি, নাচ, গান, আবৃত্তি, তাৎক্ষণিক বক্তব্য, ছাত্রছাত্রীদের সমস্ত প্রকার জ্ঞান বিজ্ঞান, বিভিন্ন রকম প্রতিযোগিতা আয়োজন করা হয় বইমেলার কমিটির পক্ষ থেকে।
আমরা যারা পড়ি, আমরা যারা বিশেষ করে শিক্ষক শিক্ষিকা, আমরাই কিন্তু ঠিকঠাক পথ দেখাতে পারি না, কারণ এখন বর্তমানে সকলেরই ব্যস্ততার জীবন।
সমস্ত ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশের জন্যে যে প্রয়োজন, সমস্ত প্রয়োজন মেটানোর মনে করি আমরা যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় সেটা আমরা করি।
আমার নিজের কথাই যদি বলি, আমি হয়তো ছাত্রছাত্রীদের উপদেশ দিই, তোরা বই পড় বই পড়, কিন্তু আমি
কতগুলো বুকস বুক বুকে বইয়ের দোকান এসেছে?
ওর সঙ্গে গুরুচাঁদ ঠাকুর ওইগুলো যাচ্ছে।
সারাদিনে হয়তো নিজেও এক পাতা খুলে বই
কি বলছেন? বইয়ের দোকান
টোটাল স্টল চুয়াল্লিশটা।
নিজে একটু বই না পড়ি, আমার বাচ্চাটা
টোটাল স্টল চুয়াল্লিশ।
আমরা পঞ্চাশটা স্টল করেছি, পঞ্চাশটা স্টল করেছি, সেখানে হয়তো দুই চারটে বাকি থাকতে পারে।
দেখে আমাকে দেখে বই পড়তে শিখবে না। আমি হয়তো একটা অন্য পদে বর্তমান যুগে মনে হয় এই বইমেলার কিছুটা
পাকুয়াহাট বইমেলা প্রদর্শনী দু হাজার সতেরো সাল থেকে আজ সপ্তম বর্ষে পদার্পণ পদার্পণ করেছে।
গুরুত্ব হারিয়েছে।
এই দু হাজার চব্বিশ সালে আমরা নতুন নতুন কিছু পদক্ষেপ গ্রহণ করেছি, যেটা আমাদের বিগত বছরেও হয়েছে, কিন্তু এই বছর এবং দু হাজার তেইশ সালে হ্যাঁ এবং দু হাজার চব্বিশ সাল থেকে নতুন যে পদক্ষেপগুলো হচ্ছে, যার সঙ্গে যুক্ত হচ্ছে যে আমাদের এই শ্রী পঞ্চানন বর্মা, হ্যাঁ ওনার নামে একটা শিক্ষারত্ন পুরস্কার আমরা শুরু করেছি এবং শ্রী গুরুচাঁদ ঠাকুরের নামেও আমরা একটা শিক্ষারত্ন পুরস্কার আরম্ভ করেছি।
তো যাই হোক, এইটা একটা ঐতিহ্যবাহী গুরুত্ব হারাচ্ছে, কিন্তু ভবিষ্যতে আমরা এটা আমরা উপলব্ধি করতে পারব যে বই পড়াটা কতটা জরুরি। মানে পরপর এখন যে প্রজন্মটা চলছে, এটা সোশ্যাল মিডিয়া, একটা অনলাইনের যুগ চলছে, তো এটা চলতে চলতে যখন চরম পর্যায়ে পৌঁছে যাবে, এটা হয়তো অবক্ষয়ের দিকে এগিয়ে যাবে, তখন আবার হয়তো আমরা এই জগতে আবার ফিরে আসবো।
দ্বিতীয়ত আমাদের যে যেহেতু এটা পিছিয়ে পড়া এলাকা, এসসি এসটি এলাকা, আমাদের জিতু হেমব্রমের নামে আমরা একটা কৃষি রত্ন পুরস্কার সূচনা করেছি আমরা দু হাজার তেইশ সাল থেকে।
তো যাই হোক,
এবং প্রতিটা স্কুলে আমাদের দুটো ব্লকের বামনগোলা এবং হবিবপুর।
আমাদের এখানে পাকুয়াতে।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.